আজ বিশ্ব নিদ্রা দিবস। প্রতি বছর এই দিবসটি পালিত হয় মানুষের মাঝে ঘুমের সচেতনতা সৃষ্টির জন্য। দুই হাজার আট সাল থেকেই সারা বিশ্বে এই দিবসটি পালিত হয়ে আসছে। ঘুম সম্পর্কিত যে আন্তর্জাতিক যে সংগঠনগুলো আছে এদের কেন্দ্রীয় কমিটি থেকে। এর লক্ষ্য হলো মানুষের মাঝে ঘুমের সচেতনতা সৃষ্টি করা, সামাজিক দিকগুলো সম্পর্কে সচেতন করা এবং ঘুমের সমস্যার প্রতিরোধ এবং এর প্রতিকারের ব্যবস্থা করা। ঘুম একটি মৌলিক অধিকার মানুষের, তবুও কর্মব্যস্ত যেমন জীবনে আমরা একে অবহেলা করে থাকি। গুণগত ঘুম আমাদের ঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মতোই অপরিহার্য। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন, যা শিশুদের জন্য এর চেয়েও বেশি। এবং প্রতিদিন পৃথিবীতে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষও এই ঘুম সঠিকভাবে উপভোগ করতে পারে না এবং বিভিন্ন ধরনের ঘুমের সমস্যায় ভুগে থাকে। পর্যাপ্ত ঘুমের অভাবে আমাদের স্মৃতিশক্তি কমে যায়, হৃদযন্ত্রের স্বাস্থ্য খারাপ হতে থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমার ক্ষমতার উপর এটি প্রভাব বিস্তার করে। তাই সুষম ঘুম আমাদের শারীরিক সুস্থতার জন্য অত্যাবশ্যকীয়। কেউ যদি আপনাদের ভালো ঘুম পেতে চান তাহলে কতগুলো নিয়ম যদি আপনারা ফলো করেন, যেগুলোকে আমরা বলি স্লিপ হাইজিন, সে সেটি আপনাদের জীবনে সুন্দর ঘুম বয়ে আনতে অনেকটাই ভূমিকা পালন করবে। যেমন প্রতিদিন আপনারা একটা নির্দিষ্ট সময়ে বিছানায় ঘুমাতে যাবেন এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠবেন। ঘুম আসুক অথবা না আসুক, এই অভ্যাসটা আগে প্রথমে চালু করুন এবং ঘুম যদি রাতে নাও হয় তাহলে সকালে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠবেন। দ্বিতীয়ত, আপনার ঘুম থেকে ওঠার পরপরই কর্মব্যস্ত হয়ে পড়বেন। যে কোনো ফোনে কথা বলা বা অন্য যে কোনো প্রোগ্রাম অথবা টিভি দেখা, এগুলোতে ব্যস্ত হয়ে পড়বেন, যেন ঘুমের আর কোনো ভাব না থাকে। আপনারা বিছানায় ঘুমানো যাওয়ার পূর্বে এক ঘন্টা পূর্বে অন্তত সকল ধরনের T V, mobile phone, laptop, all L E D স্ক্রিনগুলোকে of করে দিন। কারণ এই যে নীল আলো, নীলাভ আলো যেগুলো এগুলো স্ক্রিন থেকে আসে, সেগুলো আমাদের ঘুমের জন্য প্রয়োজনীয় জিনিস মেলাটোনিন উৎপাদনে নেগেটিভ ইনফ্লুয়েন্স রাখে। তাই এই এগুলো আপনাদের এক ঘন্টা আগেই এগুলোকে অফ করতে হবে। ঘুমানোর সময় বিছানাতে শুধু ঘুমানোর জন্যই বিছানাটা ব্যবহৃত হবে, বিছানা যেন অন্য কোনো জিনিসপত্র না থাকে এবং বিছানা খুব সুন্দর একটা আপনার বিছানা থাকে এবং বিছানা আপনার ঘুমানোর পর একটা বই নিয়ে আপনি হালকা আলোতে বই পড়তে থাকেন, অথবা আপনি যদি মেডিটেশন করতে চান মেডিটেশন করতে পারেন এবং এভাবে আপনি ঘুমানোর চেষ্টা করুন। তাহলে আমরা নির্দিষ্ট সময় ঘুমাতে যাব। আমরা ঘুমানোর আগে সকল এলইডি স্ক্রিন থেকে আমাদেরকে উইথড্র করে নিব এবং আমরা বিছানায় শুয়ে বই পড়ব অথবা মেডিটেশন করব। এই তিনটা পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষের যাদের বড় ধরনের কোনো ঘুমে ঘুমের প্রবলেম নেই, তারা কিন্তু স্বাভাবিক ঘুম ভোগ করতে পারেন। আর যাদের বড় ধরনের ঘুমের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। আপনাদের ঘুম সংক্রান্ত যেগুলো পরীক্ষা, বিশেষ করে আমরা পলিসমনোগ্রাফি বা স্লিপ টেস্ট যেটা করি, করার পরে নির্দিষ্ট মাত্রার যদি আপনার ঘুমের সমস্যা ধরা পড়ে, সেগুলো আমরা যদি ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু আপনি এই ঘুমের সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। তাই আজ বিশ্ব ঘুম দিবসে সকলের প্রতি আমাদের এই সাজেশনগুলো মনে করি আপনাদের উপকারে আসবে এবং এগুলো আপনার শুধু নিজেই না, অন্যদের মাঝে ছড়িয়ে দেন যেন মানুষ উপকৃত হয়। সকলকে ধন্যবাদ।